চাচা বাথরুম ঘরে যান, প্রস্রাব পায়খানা ফিরতে দোয়া আছে না নাই? কারা কারা হাত তুলেন বাথরুম ঘরে ঢোকার সময় একটু দুই হাত তুলে দোয়া করেন নাকি কেউ? হ্যাঁ না ইমামকে, ইমাম সাহেব হাগা আছে বেছে, তাড়াতাড়ি আসেন, আপনি দোয়া করবেন আমরা ঢুকবো। ভাই কেউ বলে নাকি? ভাই মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? কেউ কেউ হাত তোলেন? পোশাক পরার দোয়া আছে না নাই? কেউ হাত তোলেন? জুতো পরার দোয়া আছে না নাই? গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? এত জায়গায় দোয়া আছে, কেউ একজন হাত তুলে করে, কেউ ইমামকে ডাকে না। মানে চাচা দোয়ার আমরা কেউ বিরোধিতা করি না। কিছু কিছু এসে বলছে দেখো নতুন নতুন হুজুর এসেছে, এরা সমস্ত দোয়ায় তুলে দিল গো, মানে কত দুঃখ, দোয়ায় তুলে দিল এরা। চাচা দোয়া তুলিনি, দোয়া ঠিক জায়গাতে আছে, শুধু পদ্ধতির একটু নড়বড় হয়েছে। কি হয়েছে? ফরজ নামাজের পরে দোয়া সবাই করছে, যারা বলছে মুনাজাত বিদাত তারাও দোয়া করছে, করছে কি করছে না? করছে। দোয়া জিকির আজকার একা একা করছে। যারা জানাজার পরে তারাও দোয়া করছে, কিন্তু শুধু পদ্ধতির পার্থক্য হয়েছে। এই যে সম্মিলিত করছিলেন এটা কোরআন হাদিসে নাই বিধায় এগুলোকে বাতিল করা হয়েছে। যে দোয়া কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, তো সেগুলো করা হচ্ছে কি হচ্ছে না? জানাজাতে পরে দুদিন চার দিন পরে যখন কবর জিয়ারত করতে যাচ্ছেন, তখন আপনাকে কে নিষেধ করেছে দুই হাত তুলে দোয়া করতে? করবেন, যত পারেন দুই হাত তুলে দোয়া করবেন। আপনার বাবা মারা গেছে, আপনি তো দুই হাত তুলে দোয়া করবেন আল্লাহর কাছে, কাদাকাটি করবেন। তবে কবর জিয়ারতে গিয়ে তাৎক্ষণিক জানাজার নামাজ পড়ে সঙ্গে সঙ্গে নয়। কথা বুঝতে পারলেন? মানে কষ্ট পাচ্ছেন নাকি? মানুষের আবেগের জায়গা, মানে দোয়া মুনাজাত এটা মানুষের কি আবেগের জায়গা। যে আমার আব্বা মারা গেছে আজকে একটু দোয়া করতে পারবো না, হাত তুলে দোয়া করতে পারবো না, আবেগের জায়গা। খুব কষ্ট পায় যখন বলা হয় যেগুলো বিদাত, মানুষ মানতে চায় না। চাচা কবর জিয়ারতে গিয়ে ঘন্টার পর ঘন্টা, রাত দিন যখন ইচ্ছা কবরের কাছে গিয়ে দুই হাত তুলে একা একা যত পারেন আপনি দোয়া করেন, কেউ বিদাত বলবে না। এটা সুন্নাত, এটা নবী করেছে, সেই মুসলিমের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু জানাজার পরে সঙ্গে সঙ্গে জানাজাতে মাটি দিয়ে দুই হাত তুলে দোয়া করে, চাচা এটা যে করেন সে নাই, এটা আপনাকে বুঝতে হবে যে সুন্নাত বরকত আছে, বিদাত গুনাহ আছে। যত ভালো মনে হোক না কেন বিদাত শব্দ শুনলে একশো হাত দূরে পালিয়ে আসতে হবে। আচ্ছা, একটা গল্পের মধ্যে দিয়ে বুঝিয়ে দিই আপনাকে। ধরেন না পুকুর, পুকুর বোঝেন? হ্যাঁ, পুকুর বোঝেন না ভাই? আচ্ছা, একটা পুকুরের মধ্যে ধরেন আপনি মাছ ছেড়েছিলেন, সারাদিন ধরে মাছ তুলেছেন, বড় বড় ড্রাম লোড হয়ে গেছে, দশ বারোটা ড্রাম মাছে লোড করে ফেলেছেন। একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে, পুকুরে মাছও প্রায় সব শেষ, তুলে তুলে শেষ করে ফেলেছেন। কেবল উঠে আসছেন পুকুর থেকে, সমস্যা দেখছেন পুকুরের গায়ে দেখবেন গর্ত থাকে না, কিছু কিছু থাকে না, এখন ওই গর্তে কি একটা যেন নড়ে উঠেছে। আপনি শেষে ঘুরে বলছেন আর আরেকটা মানে মাছ আছে। আপনি মাছ বলে মাছ আনতে যাচ্ছেন, গর্তে হাত দিচ্ছেন, মাছের লেজ ধরবেন, আর উপর থেকে শেখ বলছে ভাই ওটা মাছ না সাপ। আপনি কি করবেন বলেন তো? আপনি কি করবেন চাচা? আপনি সারাদিন মাছ লোড করে ফেলেছেন, পুকুরে সব মাছ তুলে ফেলেছেন, ড্রামকে ড্রাম লোড, মাত্র একটা যেন গর্ত মধ্যে কি নড়ে উঠেছে, আপনার মনে হচ্ছে এটা মাছ, হাত দিতে যাচ্ছেন, আর শেখ উপর থেকে বলছে যে ভাইজান মাছ না সাপ, পালিয়ে আসেন। আপনি কি করবেন? মাছ বলে কি সাপ ধরবেন? হ্যাঁ, না মাছকে সাপ মনে করে পালিয়ে আসবেন? কোনটা করবেন চাচা? ও মাছ হোক আর সাপ হোক বাবা, আমার আর দরকার নাই, যা পেয়েছি ওটা আমি খুশি। দৌড়তে দৌড়তে পালিয়ে আসবেন না ভাইজান। কেন? ওটা মাছ না সাপ আপনি নিশ্চিত না। তো আপনি সাধারণ মানুষ, এটা সুন্নাত না বিদাত আপনি বুঝেন না। কিন্তু হুজুরদের মধ্যে যখন এটা বিদাত না মুস্তাহাব, এটা নিয়ে যখন মারামারি, যখন এটা নিয়ে সমস্যা, আপনি সাধারণ মানুষ, আপনি ওই আমলে পরে কেন আছেন? বিদাত মানে গুনাহের কাজ, ছেড়ে দেন, পালিয়ে আসেন, সুন্নাত আমল করেন। আপনি বলছেন যে হুজুর আমরা সাধারণ মানুষ, কোন হুজুরের কথা শুনবো, কোন হুজুর ঠিক কোন হুজুর ভুল কিভাবে বুঝবো? আপনি তো পুকুরের উদাহরণ বেশ ভালোই বুঝেন যে কখনো মাছ বলে সাপকে ধরতে যান না, যখন হুজুরদের মধ্যে লেগে যাচ্ছে এটা বিদাত না বিদাত না, বিদাত করলে গোনা হবে, এটা আপনি নিজেও নিশ্চিত জানেন। সত্যি যদি বিদাত হয় এটা গোনা হবে। যদি ওলামাদের মতনৈক্য হয় আপনি আমলটা বাদ দেন, বাদ দিয়ে পালিয়ে সেটা সুন্নাতে পুরো আমল করেন, এটা সাধারণ জনতার জন্য নিরাপদ। কিন্তু আপনি তো সাধারণ জনতা নামাজ মসজিদে একদিনও পড়বেন না, কিন্তু জুমার দিন ইমাম যদি সমৃদ্ধ মোনাজাত না করে ইমামের বিরুদ্ধে মিছিল করে, যে মসজিদে বের করতে হবে। আছে না নাই? মানে ও বাচ্চা তো সাত দিনে কোনোদিন নামাজ পড়ে না, একদিনই নামাজ পড়তে যায়, ওই দিন যদি প্রাণ খুলে মোনাজাত না করতে পারে ওর তো কষ্ট বেশি হবে, তাই না ভাইজান? ও জিন্দেগি তো মসজিদে যায় না, ওরা বাপ মারা গেছে আজকে, তো আজকে তো দোয়া করার সুবর্ণ সুযোগ, আজকের পরে কাল থেকে তো বাপের জমি নিয়ে মারামারি করবে, তো আজকে একটু দোয়া জিকির আজকে যা করা করে দেবো। তো নতুন নতুন হুজুর এসে বলছে এটাও করা যাবে না, এটা মানা যাবে না। আসলে আমাদের পশ্চিমবাংলা মোটামুটি তাও ভালো, বাংলাদেশের যাহাই অবস্থা, বাংলাদেশের ভয়ঙ্কর অবস্থা। আমাদের পশ্চিমবাংলায় বিদাতি যারা আছে এটা একটু ভদ্র, একটু লজ্জা শরম আছে, কিন্তু বাংলাদেশি কিছু কিছু বিদাতি আছে, এরা এত ভয়ঙ্কর বিদাতি যে এদের মানে কল্পনা করা যায় না। দেখবেন ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, কিছু কিছু মানুষ জিকির করতে করে সামিনার উপর উঠে পড়ে, আছেন নাই? জিকির করতে করে হুজুরের লুঙ্গি খুলে নিয়ে চলে যায়, হুজুরকে চুমু দিয়ে একদম শুয়ে ফেলে, আছে না ভাইজান? জিকির করতে করতে কি যা করে আশ্চর্য। জামে তিরমিজি বাইশশো উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আফজাল জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে এই উত্তম জিকিরকে হুজুররা কাটতে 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 আন্ডার প্যান্ট বাড়িয়ে ছেড়ে দিয়েছে। কিছু কিছু মানুষ আমাদের বলে এরা আহলে হাদিস, এরা কি করে? এরা নামাজ চোর, বলে না ভাইজান? এরা নাপিত, এরা ইবাদতকে কেটে কেটে ছোট করে দেয়। বা এই অভিযোগ বারবার করে না কেন? কেন আহলে হাদিসরা বিশ টাকা তারাবিকে আট রাকাত পড়ে, এই জন্য আহলে হাদিসকে বলে এরা নামাজ চোর, এরা শবে বরাতে কোনো নামাজ পড়ে না, এরা এই আমল করে না, অতএব এরা হচ্ছে নামাজ চোর, এরা নাপিত, এরা ইবাদতকে ছোট করতে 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 একদম ছোট করে দেয়। বা এরকম ফতোয়া অনেক মানুষ দেয় কি দেয় না? আমি বলেছিলাম যে আহলে হাদিসরা যদি নামাজ চোর হয়, বেটা তুমি হচ্ছে মিসকিন, গরিব মিসকিনদের খাবার চোর। কিভাবে ভাই? নামাজ এটা কার সঙ্গে জড়িত পাপ? আল্লাহর সঙ্গে। আর গরিব মিসকিনের টাকা যদি কেউ মেরে খেয়ে নেয়, এটা কার সঙ্গে জড়িত পাপ? বান্দার সঙ্গে। কোন পাপটা বড় পাপ? বান্দার হক নষ্ট করা। তারা কিভাবে গরিব মিসকিনের টাকা পয়সাকে আত্মসাৎ করে? এই যে রামাজান মাস, আমরা নচেত আট টাকা তারাবি পড়লাম, ঠিক আছে, কম পড়েছি তাদের কথা অনুযায়ী। নামাজ রামাজান শেষ হওয়ার পরে ফিতরা আছে, আছে না নাই? ফিতরা আহলে হাদিসরা কতটুক দেয়? কতটুক? একশা লাগভাগ আড়াই কিলো। আর যারা বিশ টাকা তারাবি পড়ে তারা কত দেয়? হাফসা। তার মানে তারা অর্ধেক খেয়ে নিয়েছে। কার? গরিব মিসকিনের টাকা হাফসা। গরিব মিসকিনের খাবার কারা খেয়েছে? কথা বলেন। যারা আমাদের কাছে নামাজ চোর, তুমি ভাই কি চোর? মিসকিনের খাবার চোর। কথা বুঝতে পারছেন না ভাইজান? ওই যে আমরা নামাজ কমে দিয়েছি। আরে বেটা, মাগরিবের মসজিদে ঢুকে আজানের পরে দুই রাকাত নামাজ কারা পড়ে? কারা? আহলে হাদিসরা। বেটা তোমরা পড়ো, তোমরা তো পড়ো না। বলছে আমরা নাকি ইবাদত চোর। আমরা দেখবেন ঈদের নামাজে সাত পাঁচ বারো তাকবীর দিই, আছে না নাই? তোমরা কয়বার দাও? ছয়বার। ছয় বারকে হজম করে নিয়েছে। কত জায়গায় দেখাবো, দেখাতে গেলে বড় লিস্ট চলে আসবে, মানে এত জায়গায়। যেমন সালাত ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা নামাজ আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে জায়েজ নয়, তাই এই নামাজ পড়াকে জায়েজ মানে করে না। ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে, ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে। এরকম কয়েকশো জায়গাতে দেখানো যাবে যে আহলে হাদিসরা আসলে কোনো নামাজ বা ইবাদতকে চুরি করে না। শুধু এখানেই নয়, কালেমাকে কাটছাট করেছে। কিছু কিছু মানুষ বলে যে আহলে হাদিস এরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, বা এই কথা বলে কি বলে না। আমি তো বলেছি যে আমরা মানি না, তোমাকে কে বলেছে? আমাদের পৃষ্ঠায় পৃষ্ঠার বইয়ের এই কালেমা লেখা আছে। এটা আমাদের একদম কিছু বিক্ষিপ্ত মানুষ কয়েকজন বলেছে, তাদের কথা এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু নবীর কালেমাকে কেউ যদি কেটে ছোট করে দেয়, বাংলাদেশে দেখবেন অনেকগুলো পীরের তরিকা আছে। আফজল জিক্রি হাদিস কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে পীর সাহেবরা দেখলো যে এত বড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এ আর হচ্ছে না, আমেজ আসছে না, এখন এই কালেমাকে কাটতে হবে। এক শ্রেণীর আলেম কি করলো? লা ইলাহা ইল্লাল্লাহ, এখন এই কালেমাকে কাটো, মাঝখান থেকে তারা একটা কাঁচি চালিয়ে দিল, যে লা ইলাহা বাদ দিয়ে দিয়েছে। কি বাদ দিয়েছে? লা ইলাহা, পুরো অর্ধেক বাদ। এখন কি পড়ে আছে? ইল্লাল্লাহ। এখন পীর সাহেব বাংলাদেশের চরমোনাই বলে একজন আছে, ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ, জিকির করছে ইল্লাল্লাহ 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 চলছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আর একটা আছে আটরশি। কারা আটরশি? ওই যে আলাউদ্দিন জিহাদি কোম্পানি, ওই আটরশি। ওরা ভাবছে যে ইল্লাল্লাহ এ জিকিরটাও বড়, এত বড় করা যাবে না, এটাকেও কেটে একটু ছোট করতে হবে। এবার ইল্লাল্লাহ এ জিকিরের মধ্যে লাগেছে কাশি, কেটে দুই টুকরা করে দিয়েছে, ইল্লাবাদ পড়ে আছে কি এবার? আল্লাহ। এখন এরা জিকির করছে আল্লাহ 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 আল্লাহ, আছে না নাই? আছে। এরা বলছে না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করে যেন একটা ভাব আসছে না, এই জিকিরের মধ্যে এক কাজ করো, এখানে লাগিয়ে দাও আল্লাহু আল্লাহু আল্লাহু, এই আল্লাহু জিকির চলছে। আর এক কোম্পানি বলছে না, আল্লাহু এ জিকিরও অনেক বড় এ হয়ে যায়, এত বড় জিকিরও করা যাবে না, কারণ আল্লাহু এর মধ্যে মানে কাশি চালিয়ে দাও, কারণ আল্লাহু জিকির মধ্যে কাশি চালিয়ে দিয়ে আল্লাহ বাদ, এখন পড়ে আছে শুধু হু, এখন জিকির করছে হু হু, আছে না নাই? আর তাহেরি কোম্পানি তো ডিজে, ওর তো জিকিরে কোনো শেষ নাই, কখন যে কি দিয়ে চালিয়ে দেয় ঠিক নাই। মানে এক কালেমাকে কাটতে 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 এক টুকরা রেখে দিয়েছে, আর আমাদেরকে বলছে আমরা নাকি নাপিত। বাট আমরা যদি নাপিত হই তো নাপিতের বাপ। মানে কালেমাতে হাত দিয়েছে ভাই, হাত দিয়েছে না? কালেমাতে হাত দেয় নাই? আহলে হাদিসরা কালেমাকে কাটা ছাটা করে নাই। আমি এই জন্য বলেছি নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজকে নিজ শক্তি বলে পাস করতে পারে না, আর পীরের বাচ্চা পীর ও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকে কেটে শুধু আল্লাহতে দাঁড় করে দিচ্ছে। নবীর অধিকার নেই শরীয়তে কমানো বাড়ানো, আর তোমার অধিকার আছে? চাচা নামাজ পড়েন তো, এক রাকাত যখন নামাজ পড়েন সিজদা কয়বার দেন? সিজদা কয়বার? সিজদা তো দুইবার দেন, তাই না ভাইজান? রুকু কয়বার দেন?
একবার রুকু, একবার সিজদা দুইবার। চাচার মনের শখ, বাবা ভালো কাজ, বেশি করলে ক্ষতি কি, হাতি তো আল্লাহর কাছে তুলেছি, ভালো কাজ, নবীর আশেকে আমরা এই জন্য আমলটা করছি, কোরআন হাদিসে নাই তো কি হয়েছে? তো চাচা প্রত্যেকে এক রাকাত নামাজে দুইবার সিজদা দেন, একবার রুকু দেন, রুকু করা ভালো কাজ। কেউ যদি এই আশেক হয়ে যায় যে রুকু করা তো ভালো কাজ, আজকে এশার নামাজে রুকু একবার নয় পরপর দুইবার রুকু করে দেবো, নামাজ হবে না বাতিল? কেন চাচা রুকু করা ভালো না? আহ রুকু করা ভালো না? ভালো কাজ তো, রুকু দুইবার করলে নামাজ হবে? এশার নামাজে, সূর্যগ্রহণের নামাজে দুইবারই রুকু করতে হয়, যদিও এটাকে কেউ দলিল বানিয়ে যদি নিয়ে নেয়, দিয়ে বলে যে এখন এশার নামাজে পরপর দুইটা রুকু হবে আর দুইটা সিজদা হবে, চাচা নামাজ হবে না বাতিল? নামাজ হবে না বাতিল? আচ্ছা, এশার নামাজ কয় রাকাত ফরজ? আসরের চার, মাগরিবের তিন। এখন কেউ যদি মহাপণ্ডিত এসে বলে যে নামাজ পড়া তো ভালো কাজ, আসর পড়লাম চার, জোহর পড়লাম চার, এশা পড়বো চার, বাটা মাগরিব মাঝখানে তুই কেন তিন, আয় তোকে চার মেরে দিই, ইচ্ছাই তো চার রাকাত যদি মাগরিব পড়ে দেয়, নামাজ হবে না বাতিল? তার মানে বোঝা যাচ্ছে ভালো কাজ বেশি আবার ভালো না। কেউ যদি শ্বশুর বাড়িতে গিয়েছে, ভাবছে শ্বশুর বাড়িতে গিয়েছি আর শ্বশুর